আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি বাসি ফুলের মালা তোমার শরৎবাবুকে মরণ দশা বছর বয়সে। পঁয়ত্রিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা রেশি দেখলাম তুমি মহাদশয় বলে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজন মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই যেন পুলক লাগতো আমার দেহে খুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সে মন্ত্রতাদের তাদের যৌবনে তোমাকে দোহাই দি একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ দায় তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে কজন মিলে যারা তা কাঁচা বয়সের জাদু পারে লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে যাই উঠলো তা বলে মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মত এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না করবো যে এমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পায় কখনো বা মনে মনে ভাবে রাম রাম এত মেয়ে আছে সে দেশে এত তাদের খেলা ঠেলছে আর তারা কি সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সিং পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলে চিঠিতে লিখেছে লেজের সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাই। বাঙালি কবির কবিতার কয়লায় তুলে দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসলো পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সূর্যালো লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছো দুদিন পরে যাক চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানে ভরা থাক একটি নিরু অশ্রু বিন্দু দিয়ে দুর্লভ মূল্য কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবুও কি সত্য নয় বুঝতেই পারছো একটা তুলনার সংকেত চিঠিতে অদৃশ্য কাটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় অত্যন্ত সাধারণ মেয়ে অন্য প্রান্তে পুরো মূল্য চুকিয়ে দি এমন ধন নেই আমার হাতে ওগো না হয় তাই হল না হয় ঋণী রইলেন চিরজীবন পাই করে তোমার একটা গল্প লেখ তুমি শরৎ বাবু নিতান্তই সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগ্নিকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসমান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরতিনী মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন উঠে ফুল চন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি জন্মান জানে না কানতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনী মহিষী তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন তলার মতো দয়া করো আমাকে নেমে আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব পর মাগি সে পর আমি পাব না কিন্তু পাই যেন তোমার নায়িকা রাখো না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলিতে ইতিমধ্যে মালতী পাশ করুক এম এ কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার মতো মেয়েটাকে পাঠিয়ে দাও ইউরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্বান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুকদের মতো ওকে আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় ওর মধ্যে যে বিশ্বজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মুরের দেশে নয় যে দেশে আছে সমাজদার আছে দরদি আছেন ইংরেজ জর্মান ফরাসি মালতী সম্মানের জন্য সবার ডাকা হোক না নাম বড় নাম জাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুষলদারের মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালিয়ে নৌকো ওরা চোখ দেখে ওর চোখ দেখে ওরা করছে কানা সবাই বলছে ভারতবর্ষে সজল মেয়ে আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মুখিনীর দৃষ্টিতে এইখানে জনান্তিতে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হলো নিজের মুখে এখনো কোনো দাঁড়া সেই আর তার শেষ অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকি মুরল স্বপ্ন আমার পুরলো হাইরে সামান্য মেয়ে রে বিধাতার শক্তির অপব্যয়